স্টার্ট।
নমস্কার, আমি নির্মল বিশ্বাস, মুদ্রা সেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সামনে এডওয়ার্ড সেভেনের এডওয়ার্ড সেভেনের ওয়ান রুপি নিয়ে একটু আলোচনা করব এবং সে ভিডিওটা করব। এই সিলভার কয়েন যেটা আপনাদেরকে দেখাবো, মূল্যটা কি আছে এবং এডওয়ার্ডের কোন কোন পয়সাগুলো কোন কোন ইয়ারে তৈরি করা হয়েছে এবং তার মূল্য কী আছে সেই বিষয় নিয়ে আপনাদেরকে বলবো। আগে পয়সাটা এবার আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, পয়সাটা দেখুন, এটা হচ্ছে এডওয়ার্ড সেভেনের পয়সা। আপনি উপরে দিয়ে মাঝখানে দেখতে পাচ্ছেন এডওয়ার্ডের একটা মূর্তি আছে, তারপরে ইংরেজিতে লেখাই রয়েছে Edward seven king and emperor. এই পয়সাটা মেটালটা দর্শক সিলভারের, আর এর ওয়েটটা eleven point six six gram. আমি আপনাদেরকে ওয়েটটা একবার দেখাবো। ওয়েটটা হচ্ছে eleven point six six gram, size thirty point fifty থেকে থার্টি পয়েন্ট এইটটি এমএম। শেপটা হচ্ছে একটা সার্কুলার শেপ। পয়সাটার এজটা দেখুন, পয়সাটার রেট এজটা হচ্ছে রেডিট এজ, আপনারা দেখতেই পাচ্ছেন এজটা রেডিট এজ। পয়সাটার ওভার সাইডে দেখুন মাঝখানে লেখা রয়েছে ওয়ান রুপি ইন্ডিয়া এবং দু সাইডেই ফুলের ডিজাইন রয়েছে এবং তার একদম নিচে দেখুন উনিশশো ছয় সাল, আর এই সালের নিচে কিছু নেই মানেই পয়সাটা কিন্তু কলকাতা মিন্টের কয়েন। এবার আপনাদেরকে এর ওয়েটটা দেখাচ্ছি। দর্শক, এর ওয়েটটা দেখুন eleven point three eight gram, মানে ইলেভেন পয়েন্ট ওপরেই আছে, eleven point three eight gram আছে। এই পয়সাটা উনিশশো তিন থেকে উনিশশো দশ এই সাত সাতটা সালে এই পয়সাটা তৈরি করা হয়েছিল। উনিশশো তিন, উনিশশো চার, উনিশশো পাঁচ, উনিশশো ছয়, উনিশশো সাত, উনিশশো আট, উনিশশো নয় এবং উনিশশো দশ। এই পয়সাটার আপনারা উনিশশো তিন সালের পয়সাটা আপনাদেরকে দেখাই। দর্শক, উনিশশো তিন থেকে যে পয়সাটা আছে আপনারা দেখুন, উনিশশো তিন সালের ফাইন কন্ডিশনে আছে এক হাজার পঁচিশ টাকা, ভেরি ফাইনে এক হাজার পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইনে বারোশো টাকা এবং ইএনসিতে দু হাজার তিনশো টাকা দাম আছে। এই পয়সাটা হচ্ছে কমন ক্যাটাগরির পয়সা। এই উনিশশো তিন সালেই দুটো মিন্টে তৈরি করা হয়েছিল, একটা বোম্বে এবং একটা কলকাতা। আপনারা কলকাতা মিন্টের দেখুন এক হাজার পঁচিশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো টাকা, দু হাজার টাকা, মানে ইএনসি কন্ডিশনের থেকে মাত্র তিনশো টাকা ফারাক হচ্ছে এই পয়সাটার।
উনিশশো চার সালের পয়সাটা দেখুন, উনিশশো চার সালে দুটো মিন্টে তৈরি করা হয়েছিল, বোম্বে এবং কলকাতা। বোম্বে মিন্টে যে পয়সাটা তৈরি করা হয়েছিল সেম রেট আছে, এক হাজার পঁচিশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, বারোশো টাকা, দু হাজার তিনশো টাকা। কিন্তু কলকাতা মিন্টে যখন যাচ্ছে ইউএনসিতে পয়সাটা কিন্তু রেটটা কমে যাচ্ছে। উনিশশো পাঁচ সালে দেখুন হাজার পঁচিশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, বারোশো টাকা, দু হাজার তিনশো টাকা, যে কলকাতায় আসছে তখন কিন্তু পয়সাটা কমে যাচ্ছে। আর উনিশশো ছয় সালে যেই পয়সাটা আমার কাছে এখন আছে, আপনারা দর্শক দেখুন, দর্শক, এটা কিন্তু উনিশশো ছয় সালের পয়সা। এই উনিশশো ছয় সালের আমার কাছে যেটা আছে এই পয়সাটা আছে, কলকাতা মিন্টের এই পয়সাটা আছে, যেটার দাম হচ্ছে এক হাজার পঁচিশ টাকা ফাইন কন্ডিশনে, ভেরি ফাইনে হাজার পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইনে বারোশো টাকা এবং ইউএনসিতে দু হাজার তিনশো টাকা। এই পয়সাটা কিন্তু কলকাতা মিন্টের পয়সা। আমার কাছে যে পয়সাটা আছে কলকাতা মিন্টের পয়সা। কলকাতা মিন্টে কিন্তু ইউএনসিতে দু হাজার টাকা দাম আছে। উনিশশো সাত, উনিশশো আট সব দামগুলো দেখুন এই একই রকম আছে। একমাত্র উনিশশো সাত সালের বোম্বে মিন্টের পয়সা আড়াই হাজার টাকা, আর কলকাতা মিন্টের পয়সা ইউএনসির সাথে একটু ডিফারেন্স হয়ে গেছে, পাঁচশো টাকা ডিফারেন্স আছে। উনিশশো আট সালের হাজার পঁচিশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, এক হাজার ছশো টাকা হচ্ছে বোম্বে মিন্টের, তিন হাজার টাকা ইউএনসি কন্ডিশনে আছে। কলকাতা মিন্টের তিন হাজার টাকা ইউএনসি কন্ডিশনে একই রেট আছে। আবার এইখানে দেখুন চারশো টাকা কম বেশি আছে। উনিশশো নয় সালের পয়সাটা একমাত্র উনিশশো নয় সালের ইউএনসি কন্ডিশনের পয়সাটা একটু দাম বেশি আছে, দেখুন পাঁচ হাজার পাঁচ হাজার, এবং কলকাতা আর বোম্বে একই রেট আছে। উনিশশো দশ সালের একই রেট, শুধু ইউএনসিতেও গিয়েও একই রেট আছে। উনিশশো দশ সালের পয়সা বোম্বে এবং কলকাতা তিন হাজার তিন হাজার টাকা রেট আছে। এই হচ্ছে আপনাকে আজকে এডওয়ার্ড সেভেনের এই পয়সাটা জানকারি আপনাদেরকে দিলাম। আমার হাতে যে কালেকশনটা এসছে উনিশশো ছয় সালের কালেকশান, এটা এই পয়সাটা এসছে। আমার অলরেডি উনিশশো তিন চার কালেক্ট করা হয়ে গেছে। আমি আজকে যথারীতি উনিশশো ছয় সালের পয়সাটা কালেক্ট করেছি। তো এরপরেও আমি আট নয় দশ এগুলো থাকলে আমি নিশ্চয়ই আপনাদের কাছ থেকে নেব। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না। আজকের এই ভিডিওটা বা এই জানকারিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা কথা বলি, আপনারা যারা কমেন্টস করছেন আমি আপনাদেরকে আপ্রাণ চেষ্টা করছি সঠিক উত্তরটা দেওয়ার। আর অনেকেই অনেক ধরনের পয়সা আমার হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, দয়া করে এক গাদা পয়সা এমনভাবে পাঠাবেন না যেটা আমি দেখতে পারবো না। আপনারা এমনভাবে পাঠান যার মিন্ট মার্ক এবং সাল যেটা পরিষ্কার করে দেখতে পারি এবং যেন আপনাদের বোঝাতে পারি এটা রেয়ার ক্যাটাগরির পয়সা আছে, আপনি এটা নিয়ে আসতে পারেন আমার কাছে। তো যাই হোক দর্শক, ভিডিওটা আর বেশি বাড়াবো না। যদি আপনাদের আজকের জানকারিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।